এটা হচ্ছে সকালের চা, সবাই মিলে খেলাম। দেখুন ম্যাক্সিকে কীরকম ম্যাক্সি কীরকম করছে, মাকে যেতে দেবে না বলে বাড়ি আসছে। ম্যাক্সি আমাদের সাথে আসবে বলে এরকম বায়না, হাত দিয়ে আটকাচ্ছে।
দুবার করে
আসবে বলে কোলে ঝাঁপিয়ে আসছে। দেখুন আপনারা কীরকম আনন্দ হয়েছে, আনন্দে আত্মরা হয়ে গেছে, তাই জন্য এমনি করছে। আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে ম্যাক্সিটানির। সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজ সপ্তাহের মানে সপ্তাহের প্রথম দিন, আপনাদের দিনটি খুব ভালো কাটুক। এখন সকাল ছটা বাজে। আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজ এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। আপনারা দেখলেন মা বাবা বাড়ি চলে গেল, আমরা আমি পরে যাব মামার সাথে। মামা বাড়ির থেকেই ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টে ছিল পরোটা আর সাদা আলুর চচ্চড়ি। মাসি এটা পাঠিয়েছে, এতগুলো বড়ি মাসি বানিয়েছে, এগুলো রোদে দিতে বলেছে, তার জন্য একটু রোদে দিচ্ছি। তুলে করে রোদে দেবো। রোদে দিয়ে দিয়েছি বড়িটা। ফ্রেন্ড এখন একটু চানে যাবো, চান করে এসে পুজো দেবো। অনেকদিন পর পুজো দেবো বাড়িতে, এতদিন ছিলাম না, তিন চার দিন পাঁচ দিন ছিলাম না। চান করে দেখা হচ্ছে। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে ভাত, ঝিঙের ঝাল, আর হচ্ছে ফুলকপির তরকারি আর টমেটোমের চাটনি। ফ্রেন্ড এখন লাঞ্চ করে একটু লেবু খাবো। এখন ঘড়িতে দেড়টা বাজে। লেবু খেয়ে বিকেলে দেখা হচ্ছে। সন্ধ্যের টিফিন ক্র্যাক্স, এই যে নুডলস মশলা দিয়ে তো এটা খাই। ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে রুটি, আলু ফুলকপি তরকারি আর শসা। ডিনারটা সেরে আপনাদের সাথে দেখা করছি।
এই যে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আমাদের আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।